তুমি বাধ্য করেছো তাই তো আমাদের বিচ্ছেদ হয়েছে, নয়তো আমি তোমার মিথ্যা ভালোবাসাতেও সুখী ছিলাম। আমি ভীষণ খুশি ছিলাম তোমার মিথ্যা ভালোবাসাতে। তুমি আমাকে ভালোবাসো না, তুমি মিথ্যেভাবে আমার সাথে অভিনয় করে গেলে, আমি তাতেও খুশি ছিলাম, তাতেও ভালো ছিলাম। অন্তত আমি দিন শেষে এইটুকু মানতাম, এইটুকু বুঝতাম তুমি আমাকে ভালোবাসো। সেই মিথ্যে ভালোবাসা নিয়েও আমি সারা জীবন পার করে দিতাম। কিন্তু তুমি অবশেষে আমাকে বুঝিয়ে দিলে তুমি আমাকে ভালোবাসো না। তুমি চেয়েছো বলেই আমাদের বিচ্ছেদ হয়েছে, নয়তো আমি মানুষটা তোমার কাছে অনেক আকুতি মিনতি করেছিলাম শেষ অবধি থেকে যাওয়ার জন্য। তুমি না হয় প্রতিদিন মিথ্যে করে আমাকে ভালোবাসতে, সেই মিথ্যে ভালোবাসাকেই আমি সত্যি মনে করে সারাটা জীবন কাটিয়ে দিতাম। অথচ তুমি মিথ্যে ভালোবাসলে, তুমি অবহেলা করলে আমাকে, তুমি কষ্ট দিলে, এমনকি মাঝপথে এনে তুমি ছেড়েও চলে গেলে। বিশ্বাস করো, তুমি যদি বিচ্ছেদ না ঘটাতে তাহলে তোমার এই মিথ্যা ভালোবাসা নিয়েও আমি সুখী থাকতাম। দিন শেষে আমার আফসোস এইটুকু হয় যে তোমার মিথ্যে ভালোবাসাকে আমি সত্যি মনে করেছিলাম, সত্যি ভেবে পুরো জীবনটা আমার এলোমেলো করে ফেললাম। অথচ সেই তুমি অন্তপক্ষে মিথ্যাভাবে না করে হলেও আমাকে একটু সত্যি ভালোবাসতে পারতে। আমি তোমাকে এত ভালোবাসি, তার বিনিময়ে তুমি আমাকে ভালোবাসতে পারতে। অথচ তুমি আমার সাথে ছলনা করলে, আমাকে ভালোবাসতে না, ছেড়ে চলে গেলে, মাঝপথে আমাকে বিচ্ছেদের যন্ত্রণা দিলে। তুমি চাইলেই আমাকে ভালোবাসতে পারতে, তুমি চাইলেই আমার হয়ে আমার কাছে থেকে যেতে পারতে।